আচ্ছা, সেকেন্ড টাইম যারা মেডিকেলে পরীক্ষা দিবা, কেমন হয় যদি এমন একটা রুটিন দেখাই যেই রুটিনে তুমি আরামসে দিনে দশ থেকে বারো ঘন্টা পড়তে পারবা, একটুও তোমার উপর প্রেশার অনুভব হবে না এবং একই সাথে তুমি অনেক সময় পাবা, ফ্রি টাইমেও অনেক টাইম পাবা। কি একটা স্বপ্নের মতো মনে হচ্ছে না যে ভাই দিনে দশ থেকে বারো ঘন্টা পড়বো, আবার আপনি বলতেছেন যে অনেক সময় পাবো, রিল্যাক্সে রুটিনটা অনুসরণ করতে পারবো, তাহলে কি সেই জাদুর রুটিন ভাই? তাহলে একটু দেখতে চাই। চলো তোমাদেরকে আজকে দেখাবো একদম বাস্তবসম্মত রুটিন, যেটা যদি তুমি অনুসরণ করো একদম সেরা একটা রেজাল্ট হবে। ঠিক আছে, তো প্রথম জিনিসটা রুটিনের প্রথমে আমি তোমাদেরকে শুরু করি। উঠবা হচ্ছে অবশ্যই অনেক ভোরে, সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে। ঠিক আছে, কয়টার মধ্যে উঠবা? সাড়ে পাঁচটা থেকে হচ্ছে ছয়টার মধ্যে উঠবা। ঠিক আছে, উঠে নামাজ পড়ে ফেলবা, বা অন্য ধর্মের যদি থাকো, তোমাদের যদি সকালবেলা তোমাদের ধর্ম অনুযায়ী যদি কোনো প্রার্থনা থাকে সেটা করে ফেলবা সাড়ে পাঁচটা থেকে ছয়টা। ঠিক আছে, বুঝাইতে পারছি? সাড়ে পাঁচটা থেকে ছয়টায় উঠবা প্রতিদিন। উঠার পর এই আধা ঘন্টার মধ্যে হচ্ছে ফ্রেশ হবা, নামাজ পড়বা, বা অন্য ধর্মের যারা আছে যার যার ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করে তারপর একটু ফ্রেশ হয়ে মানে হয়ে দেন তুমি ছয়টা থেকে সাড়ে ছয়টা একটা ব্রেক নিবা, পড়তে বসবা না, ছয়টাতেই পড়তে বসবা না, ছয়টা থেকে সাড়ে ছয়টা তুমি একটু বাইরে হাঁটতে বের হবা। কেন বাইরে হাঁটতে বের হবা? কারণ এই সময় হচ্ছে ভোরবেলা সূর্যের আলো ওঠে। আর তোমরা কি জানো যে গায়ের আমাদের গায়ে যখন ভোরে সূর্যের আলো পড়ে, এটা আমাদের মনটাকে হচ্ছে আনন্দিত করে তোলে, এবং এই সূর্যের আলো তোমাকে অতি মানে অতি প্রয়োজনীয় হচ্ছে তোমাকে ভিটামিন ডি হচ্ছে যোগাবে। আমরা এমন অবস্থা হয়েছে আমাদের, সারাদিন শুয়ে বসে থাকি, মোবাইল চালাই, দৌড়াদৌড়ি করি না, হাঁটাহাঁটি করি না, প্লাস গায়ে সূর্যের আলো ঠিক মতো পড়ে না, ফলে আমাদের ভিটামিন ডি এর ঘাটতি হয়। ভিটামিন ডি এর ঘাটতির কারণে শরীরটা লেথার্জিক লাগে, ঘুম আসে বারবার, টায়ার্ড লাগে, অল্প একটু পরপরই ঘুম আসে, সারাদিনই লাগে, এতে করে আমাদের পড়া ঠিক মতো হয় না। এই জন্য ছয়টা থেকে সাড়ে ছয়টা তুমি কি করবা? হাঁটবা, সূর্যের আলোতে হচ্ছে হাঁটবা। ঠিক আছে, এতে করে গায়ে রোদও পড়বে, আর এই টাইমে হচ্ছে রাস্তাঘাটে মানুষজন একটু কম থাকে, হাঁটতেও দেখবা ভাল লাগবে, অত ভিড় ভাট্টা নাই, হই হট্টগোল নাই, হাঁটতেও দেখবা ভাল লাগবে, ভোরবেলা সূর্যের আলো গায়ে পড়বে, বেশ অনুভূতিটাও ভাল লাগবে এবং হাঁটবা। ঠিক আছে, তাহলে এক্সারসাইজ হবে একটা, মোটামুটি একটা ভালো এক্সারসাইজ হয়ে যাবে প্রতিদিন। আচ্ছা, এরপরে এরপরে তুমি সাড়ে ছয়টায় বাসায় এসে তুমি হচ্ছে শুরু করবা কয়টা পর্যন্ত পড়া? সাড়ে ছয়টা থেকে তুমি হচ্ছে সাড়ে আটটা পর্যন্ত হচ্ছে পড়ে ফেলবা। সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত খুব সুন্দর করে তুমি পড়ে ফেলবা। তাহলে কতক্ষণ পড়া হয়ে গেল? দুই ঘন্টা। বিলিভ করো, এই যে ভোরবেলা তুমি যে উঠে এই যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত তুমি যে দুই ঘন্টা পড়ছো, এই দুই ঘন্টা তোমার অন্য যে কোনো সময়ের হচ্ছে চার ঘন্টার থেকেও বেশি পড়ার থেকে বেশি মূল্য দিবে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ভোরবেলায় আমাদের ব্রেন সবচেয়ে বেশি কার্যক্ষম থাকে। যখন একটা ফ্রেশ ঘুম দিয়ে রাতের বেলা একটা ভালো ঘুম দিয়ে উঠে ফ্রেশ মাইন্ডে যখন তুমি ভোরবেলা হচ্ছে এরকম পড়বা, এই দুই ঘন্টার পড়াশোনা তোমার অন্য যে কোনো সময় চার ঘন্টার থেকেও বেশি পড়াশোনার থেকে বেশি ইফেক্টিভ হবে। কারণ এই সময় তোমার ফোকাস সবচেয়ে ভালো থাকবে, এটা বৈজ্ঞানিক গবেষণায় আসছে, এবং তোমার পড়ার মনোযোগটাও বাড়বে এবং খুবই ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। বুঝতে পারতেছো? তাহলে দুই ঘন্টা। এরপরে তোমাকে আমি আধা ঘন্টা একটা রেস্ট দিচ্ছি।
সাড়ে আটটা থেকে নয়টা তুমি একটু রেস্ট নাও, ঠিক আছে? তাহলে সাড়ে আটটা থেকে নয়টা তুমি একটা হচ্ছে রেস্ট নিলা, ক্লিয়ার? ওকে, এই দুই ঘন্টা হচ্ছে তুমি পড়লা, এর মধ্যে হয়তো বা একটু নাস্তাও করে ফেলতে পারো, হয়তো এর মাঝখানে দেখবা যে তোমার আম্মু বা গার্ডিয়ান তোমার জন্য নাস্তা নিয়ে আসছে, তুমি নাস্তা করে ফেলবা আর একটু পড়ে ফেলবা এই দুই ঘন্টা। এরপরে তুমি আধা ঘন্টা ভাই রেস্ট নাও, আধা ঘন্টা রেস্ট নিয়ে তুমি একটু হাঁটাহাঁটি করো, একটু হচ্ছে যে দুই ঘন্টা পড়ছো, একটু শরীরটাকে হচ্ছে চালানোর চেষ্টা করো, বসে থাকো না, কারণ আমরা যত বেশি বসে থাকবো শরীরটা তত বেশি অলস হয়ে যায়। এই জন্য একটু উঠো, হাঁটো, দেখবা যে ই লাগবে, ফ্রি লাগবে, শরীরটাকে এনার্জেটিক লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত তোমাদের হচ্ছে ব্রেক, ঠিক আছে? ওকে, আধা ঘন্টা একটা ব্রেক। দেন তুমি আবার নয়টা থেকে হচ্ছে শুরু করো, দেন তুমি আবার নয়টা থেকে হচ্ছে পড়া শুরু করো। নয়টা থেকে তুমি যখন পড়া শুরু করবা, সেই নয়টা থেকে তুমি সাড়ে এগারোটা পর্যন্ত হচ্ছে তুমি পড়ো। নয়টা থেকে কয়টা পর্যন্ত? নয়টা থেকে হচ্ছে সাড়ে এগারোটা পর্যন্ত হচ্ছে তুমি পড়ো, ঠিক আছে? আবার পড়ো, তাহলে কতক্ষণ পড়লা? আড়াই ঘন্টা। এখানে আড়াই ঘন্টা তুমি পড়লা। আচ্ছা, এরপরে তুমি অনেক ভোরে উঠছো না, স্বাভাবিক, এখন ভোরে উঠলে এরপরে দেখবা যে তোমার একটু টায়ার্ড লাগতেছে, সাড়ে এগারোটা পর্যন্ত পড়ার পর মনে হবে যে একটু ঘুম ঘুম ধরতেছে, টায়ার্ড লাগতেছে, আর পারতেছি না, ঠিক আছে? তখন তুমি কি করবা, একটা ছোট্ট ঘুম দাও, কোনো সমস্যা নাই তো, ঠিক আছে? তুমি যদি এখন একটা ছোট্ট ঘুম দাও এক থেকে দেড় ঘন্টা, তোমার শরীরটা আবার সতেজ হয়ে উঠবে। তো সাড়ে এগারোটার পর আমি তোমাকে বলবো তুমি সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে তুমি একটা বা দেড়টা, ঠিক আছে, বা একটা পর্যন্ত তুমি ঘুমাও, একটা ঘুম দিতে পারো, তাহলে তোমার শরীরটা হচ্ছে আবার সতেজ হবে, আবার দেখবা যে ফ্রেশ লাগবে, ঠিক আছে? তো তুমি একটা ঘুম দিলা, তারপরে উঠে তুমি কি করবা, তারপরে উঠে এক ঘন্টায় তুমি হচ্ছে গোসল করবা, নামাজ পড়বা, খাওয়া দাওয়া করলা, ঠিক আছে? ওকে, তারপরে তুমি হচ্ছে দুইটার থেকে তুমি আবার একটু পড়ো চারটা পর্যন্ত, খুব বেশি কিন্তু পড়তে বলতেছি না, দুইটা থেকে কয়টা পর্যন্ত ভাই? দুইটা থেকে হচ্ছে চারটা পর্যন্ত তুমি পড়ো। পড়ার পর তোমাকে এখন আমি দুই ঘন্টার একটা ব্রেক দিব, চারটা থেকে ছয়টা। এই মুহূর্তে তো এই এই মোমেন্টে তুমি নামাজ পড়বা, ঠিক আছে? আসরে নামাজ পড়ে ফেলবা, মাগরিবে নামাজ পড়ে ফেলবা, আবার হচ্ছে যে তুমি হাঁটবাও, বা তোমার যদি বিকালে খেলতে মন চায় যে বন্ধুদের সাথে একটু মাঠে ফুটবল খেলতে ভাল লাগে বা আড্ডা দিতে ভাল লাগে বা একটু নিজের মতো করে বাসায় বসে কিছু করতে ভাল লাগে, তুমি করবা। দুই ঘন্টার ব্রেক, চারটা থেকে ছয়টা পর্যন্ত ব্রেক। তারপরে তুমি আবার ছয়টা থেকে পড়া শুরু করো, ছয়টার থেকে পড়া শুরু করো, ছয়টা থেকে কয়টা পর্যন্ত পড়বা? ছয়টা থেকে হচ্ছে খুব বেশি না, ছয়টা থেকে হচ্ছে তুমি আহ সাড়ে দশটা, ঠিক আছে? মাঝখানে হ্যাঁ তুমি ছোট ছোট ব্রেক নিতে পারো মাঝখানে, ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত হচ্ছে পড়লা, ঠিক আছে? তারপরে হচ্ছে তুমি কি করলা, নামাজ পড়ে ফেললা, তুমি হচ্ছে খাওয়া দাওয়া করলা, করে এগারোটা বা সাড়ে এগারোটার সময় তুমি ঘুমায় ফেললা, ঠিক আছে? সাড়ে এগারোটায় তুমি ঘুম দিলা। তো আমারে বলো তো, সাড়ে এগারোটার সময় তুমি ঘুম, এই সাড়ে দশটায় হচ্ছে তুমি নামাজ পড়লা, খাইলা, চাইলে হচ্ছে ফোন চালাইলা আধা ঘন্টা। তুমি চাইলে দেখো, তুমি চাইলে এই আধা ঘন্টাও মানে ফোন চালাইতে পারো, তবে আমি সবসময় বলি যে একটু হাঁটাহাঁটি করো, ঠিক আছে? সাথে অল্প স্বল্প তুমি ফোন চালাও, সমস্যা নেই। তুমি চাইলে হচ্ছে এই দেড় ঘন্টা তুমি ঘুমাও একটু, এই দুই ঘন্টা তোমার গ্যাপ আছে, এখানে তুমি হচ্ছে পড়ো, পড়ার পর হচ্ছে তুমি ঘুমাও। আমার কথাটা আগে বুঝতেছো? জিনিসগুলো হচ্ছে যে এরকম করে একটা সুন্দর তুমি রুটিন অনুসরণ করতে পারো কিন্তু চাইলে, বা রুটিনটাকে একটু অ্যাডজাস্ট করতে পারো। এখন অনেকেই আছে বলবে যে ভাই আমি তো ভোরে উঠতে পারি না, আমি একটু পরে উঠি, তুমি অ্যাডজাস্ট করতে পারো। এখন অনেকে আমাকে বলবা যে ভাই আপনাদের তো সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হলে তো এই টাইমে ক্লাস থাকবে, এই টাইমে তো ভাই ক্লাস থাকবে পড়ার টাইমে, তাহলে আমি কি করব? আচ্ছা দেখো, আমরা যে ক্লাসগুলা নেই, আমরা ক্লাসের পড়া কিন্তু দেখবা যে আমাদের ক্লাসগুলা কিন্তু আরটিডিএস এর ক্লাস করলে ক্লাসের পড়া কিন্তু ক্লাসেই সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। মূল বইয়ের তোমার প্রত্যেকটা লাইন ধরে ধরে কিন্তু হচ্ছে আমরা ক্লাসে পড়াই। তো ক্লাসের পড়া দেখবা যে ক্লাসেই তোমার সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। সো আমাদের ক্লাস করা মানেও মনে করবা যে তুমি পড়তেছো, তোমাকে লাইন বাই লাইন ধরে পড়ায়। আমার ক্লাস করছো না, আমার ক্লাসগুলো দেখছো না যে অনেক লেন্দি ক্লাস হয়, কিন্তু লেন্দি ক্লাস হলেও সুবিধাটা কি, প্রত্যেকটা লাইন আমি দুইবার তিনবার করে হচ্ছে বলি, রিক্যাপ করি, একটু পর পর আবার রিক্যাপ করি যে কি পড়াইছি চল আরেকবার রিক্যাপ করি। এতে করে কি বারবার শুনতে শুনতে মুখস্থ হয়ে যায় না। তো মনে করবা যে আরটিডিএস এর ক্লাস করলেও তোমার পড়ার মধ্যেই আছো তুমি, সেভেন্টি পার্সেন্ট পড়া দেখবা মনোযোগ দিয়ে পড়লে ক্লাসেই হয়ে যায়। তো এরকম করে তুমি অ্যাডজাস্ট করে ফেলবা। সাথে শুনো, এটা তো একটা জাস্ট আমি একটা স্ট্রাকচার দাঁড় করা দিছি, তুমি এটাকে অনুসরণ করে তোমার মতো করে একটু অ্যাডজাস্ট করতে পারো। যেমন হইতে পারে ভাই আমার দিনের বেলা আসলে ঘুম ধরে না, আমার ভাই সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত ঘুম ধরে না, তুমি চাইলে এখানে আর একটু এক্সট্রা পড়তে পারো। তুমি এক্সট্রা পড়ে তুমি হয়তো এই টাইমটায় তুমি ঘুমাইতে পারো যে ভাই আমার বরং আসলে দুপুরে খাওয়ার পর আসলে আমার ঘুমাইতে খুব ভালো লাগে, তাহলে তুমি কি করবা, এই টাইমটাও তুমি পড়বা, তুমি দুইটা থেকে চারটা সময় হচ্ছে তুমি ঘুমাবা। মানে আমার কথাটা কি বুঝতেছি? একটু অ্যাডজাস্ট করবা, নিজেদের মতো করে একটু চেঞ্জ করে ফেলবা, ঠিক আছে? অনেকের হতে পারে যে ভাই আমার রাত্রেবেলা একটু ভালো পড়া হয়, আমি ছটা থেকে একটা কাজ করি ভাই, আমি সাড়ে এগারোটা পর্যন্ত পড়ি, তাহলে এখানে তুমি এক ঘন্টা পড়া বাড়ায় তুমি বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যেতে পারো, ঠিক আছে? এরকম হইলো। এদিকে দেখা গেল যে তুমি হয়তো বা সাড়ে পাঁচটায় না উঠে ভাই আমি একটু পরে উঠবো, ভাই আমি ছয়টার সময় উঠতে চাই, ঠিক আছে, ওইদিকে হয়তো তুমি একটু করলা, এরকম করে একটু অ্যাডজাস্ট করে ফেলবা তোমার মতো। বাট যেমনে বললাম, যদি এইভাবে অনুসরণ করো, বিশ্বাস করো তুমি, এবং এটাকে যদি অভ্যাসে পরিণত করতে পারো, শুরুতে পারবা না, দেখো এই জিনিসটা একদিনে হবে না, দুই দিনে হবে না, তুমি যদি টানা এক মাস ট্রাই করো, যেহেতু তোমার হাতে সময় আছে, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন মেডিকেল নিচ্ছ মানে কি তোমার হাতে মোটামুটি একটা টাইম আছে, তুমি প্রথম এক মাস এটাই ট্রাই করো, এইভাবেই তুমি পড়ার ট্রাই করো, পুরোপুরি তুমি পারবা না, ফেল হবা, বা ট্রাই করলে একটা সময় পরে যে দেখবে এক দেড় মাস পরে তোমার অভ্যাস হয়ে গেছে, দেন তুমি আবিষ্কার করবা যে অভ্যাস হয়ে যাওয়ার পরে তুমি যেই লেভেলে পড়তে পারবা, তোমার ইনশাল্লাহ কেউ বিট করতে পারবে না আল্লাহর রহমতে, এই রুটিনটা যদি মেনটেন করতে পারো, বুঝছো? একদম ডিএমসি থেকে শুরু করে যে কোনো টপ মেডিকেল তোমার চলে আসবে এই রুটিনটা যদি তুমি পুরো সেকেন্ড টাইমে অনুসরণ করে ফেলতে পারো। এবং দেখো এখানে কিন্তু একদম রিল্যাক্স রুটিন, কেন রিল্যাক্স বলতেছি, দেখো হাঁটার একটা টাইম দিছি আধা ঘন্টা, তারপরে দেখো এখানে একটা আধা ঘন্টা ব্রেক দিছি এক ঘন্টা, এখানে দেখো প্রায় দেড় ঘন্টা ব্রেক দিছি, ঘুমানোর টাইম দিছি, ঠিক আছে? তাহলে কতক্ষণ হইলো? আড়াই ঘন্টা। এখানে দেখো দুই ঘন্টা ব্রেক দিয়ে রাখছি, বিকেলবেলা খেলাধুলার টাইমও কিন্তু আমি রাখছি, তো তুমি চাইলে মাঠে যেয়ে খেলো, বিকেলবেলা টাইম কাটাও বা হাঁটো, আবার একটু রোদের আলোতে হাঁটো, ঘুরো ফিরো, বুঝছো? টাইম আছে কিন্তু তোমার বিকেলবেলা বাইরে বের হওয়ার জন্য কিন্তু টাইম রাখছি। তাহলে দেখো মোটামুটি অনেকটুকু টাইম রেখে দেখো রিল্যাক্স কিন্তু। আবার সাড়ে দশটার পরে তুমি চাইলে সাড়ে এগারোটায় ঘুমাচ্ছ, তাহলে তুমি চাইলে এই এক ঘন্টাতেও তুমি চাইলে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে একটু টিভি দেখতে পারো, যার যার যা এরকম অভ্যাস আর কি, যার যেটা করতে ভালো লাগে, একটু মোবাইল যদি স্ক্রল করতে মন চায় আধা ঘন্টা স্ক্রল করো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো ওভারঅল কিন্তু মোটামুটি হচ্ছে সুন্দর করে হচ্ছে টাইমটা দিয়েই কিন্তু আসলে তোমাদেরকে দেওয়া হয়েছে, প্রেশার লাগবে না কিন্তু। আর একটু পর পরই ব্রেকের ব্যবস্থা আছে। তো সব মিলে তুমি কতক্ষণ পড়লা তাহলে দেখ একটু হিসাব করি, এখানে তুমি দুই ঘন্টা পড়লা, এখানে তুমি হচ্ছে আড়াই ঘন্টা পড়লা, সাড়ে চার ঘন্টা, এখানে তুমি দুই ঘন্টা পড়লা তাহলে হচ্ছে সাড়ে ছয় ঘন্টা, এখানে হচ্ছে তুমি পড়লা হচ্ছে কত, চার থেকে সাড়ে চার ঘন্টা, তাহলে কত হইলো এগারো ঘন্টা। দেখো এগারো ঘন্টা তুমি পড়ে ফেলছো, অথচ মনে হচ্ছে এটা গায়েই লাগবে না। কেন? একটু পর পর ব্রেক আছে, হাঁটার জন্য ব্রেক আছে, এখানে একটা ব্রেক আছে, তারপরে এইখানে হচ্ছে তোমার একটা ঘুমানোর জন্য ব্রেক আছে, বিকালবেলা একটু বাইরে বের হওয়ার জন্য ব্রেক আছে, আবার হচ্ছে ঘুমানোর আগে হচ্ছে টিভি দেখা থেকে শুরু করে সবকিছুর জন্য সুন্দর করে একটা ব্রেক দিয়ে রাখছে, মানে যার যেটা ভালো লাগে আসলে, ঠিক আছে? তাহলে দেখো প্রেশার লাগতেছে না, তো তুমি ঠিকই কিন্তু এগারো ঘন্টা পড়ে ফেলতেছো সবকিছু মেনটেন করে। এইভাবে তুমি যদি অনুসরণ করো তোমার জন্য বেস্ট হবে আসলে, বুঝতে পারছো? এইভাবে তুমি যদি পড়তে পারো ইনশাল্লাহ দেখবা তুমি সেকেন্ড টাইমে ফুল রুটিনটা অনুসরণ করলে তুমি খুবই ভালো রেজাল্ট করতে পারবা। হ্যাঁ, এখানে তুমি কিছু জিনিস অ্যাডজাস্ট করতে পারো এখন, যেমন এই যে বলছি যে তোমার এখানে ঘুম ধরে না, তাহলে এখানে পড়ে তুমি এই টাইমটায় ঘুমাও, বুঝছো? আবার তোমার মনে করো হচ্ছে যে রাত্রে তোমার একটু বেশি পড়া হয়, তাহলে তুমি ছটা থেকে একদম এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পড়ো, আর আধা ঘন্টা এক ঘন্টা বেশি পড়ো এখানে তুমি, ঠিক আছে? আমার কথাটা বুঝতেছো যে তোমার দুপুরে একটু এক ঘন্টা তুমি কম পড়ে, এখানে তুমি এক ঘন্টা বেশি পড়ো, এরকম অ্যাডজাস্ট করার অনেক সুযোগ আছে আসলে। বাট মোটামুটি স্ট্রাকচারটা এরকম আর কি, একটা স্ট্রাকচার তুমি অনুসরণ করো, দেখবা তুমি পারবা। আবার যদি কোনো কারণে একটু দেরিতে ঘুম থেকে উঠো, যে ভাই আমি কোনোভাবেই আসলে সকাল উঠতে পারি না, সেক্ষেত্রে তুমি যদি একটু দেরিতে ঘুম থেকে উঠো, ঠিক আছে, তুমি তাহলে একটু দেরিতে ঘুম থেকে উঠো, তাহলে একটু দেরিতে শুরু করো, তখন এই প্রত্যেকটা জিনিস তুমি আধা ঘন্টা বা এক ঘন্টা করে পিছাও, যে ভাই আমি সাড়ে পাঁচটার জায়গায় সাড়ে ছয়টায় উঠি, তাহলে সবগুলাকে তুমি এক ঘন্টা করে পিছায় দাও। যেটা তুমি যদি উঠো সাড়ে ছয়টায়, তাহলে তুমি হচ্ছে পড়া শুরু করবা হচ্ছে এক ঘন্টা পিছাইলে এটা শুরু করবা হচ্ছে সাড়ে সাতটার থেকে, এটা এটা শুরু করবা হচ্ছে সাড়ে সাতটার থেকে, ঠিক আছে? তাহলে সাড়ে সাতটার থেকে তখন সাড়ে নটা পর্যন্ত পড়বা, দেন সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত ব্রেক নিয়ে তারপর আবার সাড়ে বারোটা পর্যন্ত পড়বা, দেন সাড়ে বারোটা থেকে তুমি দুইটা পর্যন্ত ঘুমায় তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে দেন তারপরে তুমি হচ্ছে যে একটু অ্যাডজাস্ট করতে পারো, মানে একটু অ্যাডজাস্ট করা নিজের মতো করে, ঠিক আছে? বাট মোটামুটি এইগুলো যদি অনুসরণ করতে পারো তোমার জন্য হচ্ছে খুবই ভালো। তখন তোমার ঘুমানোর টাইমটাও দেখবা যে এক ঘন্টা, মানে হয়তো সাড়ে বারোটায় তুমি তখন ঘুমাবা, অ্যাডজাস্ট করে ফেলতে পারো। আমার কথাটা কি বুঝতেছো? এরকম করে তুমি যদি অ্যাডজাস্ট করে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার জন্য হচ্ছে একটা দুর্দান্ত একটা ব্যাপার হবে আর কি, আমি বলবো, ঠিক আছে? এইটাই সেকেন্ড টাইমে অনুসরণ করো, আমরা তো আছি বড় ভাই হিসেবে যে কোনো দরকারে। আর আমাদের সেকেন্ড টাইমে হচ্ছে আরটিডিএস এর ফুল মেডিকেল কোর্স চলে আসছে, একত্রিশ জানুয়ারি থেকে হচ্ছে ক্লাস শুরু, তার আগেই তুমি যুক্ত হয়ে যাও। একত্রিশ জানুয়ারি থেকে একদম দুর্দান্ত হচ্ছে ক্লাস হবে, গুছানো ক্লাস হবে, সবকিছু খুবই জোস ওয়েতে হচ্ছে ক্লাস হবে। যুক্ত হয়ে যাও, দেখা হবে তোমাদের সবার সাথে। ঠিক আছে, আমি প্রথম কমেন্টে হচ্ছে ক্লাসে যুক্ত হওয়ার হচ্ছে কোর্সে যুক্ত হওয়ার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যদি আমাদের সাথে পড়তে চাও। আর এমনি আমাদের জন্য দোয়া করো, আর আমাদের পেজগুলোতে হচ্ছে মেসেজ দিও যদি কোনো কিছু নিয়ে তোমার জানতে ইচ্ছা হয়। ধন্যবাদ সবাইকে।